Hello friends, welcome to our YouTube channel Arijit Study IQ GK. দেখো বন্ধুরা, ভিডিও থাম্বনেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝতেই পেরেছো যে আমি কিন্তু আজকে কোন টপিক নিয়ে ডিসকাস করতে চলেছি। দেখো, তোমরা অনেকেই জেনে গেছো অলরেডি যে PSC, WBPSC যে upcoming এক্সামগুলো আছে, WBCS এর যে বা মিসলেনিয়াস ক্লার্কশিপের এক্সাম, অর্থাৎ আমার বলার বক্তব্য হলো যে রাজ্যের সমস্ত এক্সামই কিন্তু বন্ধ হতে চলেছে এবং তাতে কিন্তু স্টে অর্ডার মানে স্থগিতাদেশ কিন্তু লেগে গেছে অলরেডি, ঠিক আছে। কারণ তোমরা সকলেই একটা পেপার কাটিং নিউজে দেখে নিয়েছো যে WBCS এর যে ওবিসি রায় সার্টিফিকেট নিয়ে যে পরীক্ষায় একটা স্থগিতাদেশ লেগেছে, অর্থাৎ WBCS এর এখন কিন্তু কোনো রকম নতুন যে নোটিফিকেশান 2024 সালে যে নিউ নোটিফিকেশান সেটা কিন্তু এখন আর বেরোবে না, ঠিক আছে। তো এই বিষয়ে কিন্তু এই টপিক নিয়েই আমি কিন্তু আলোচনা করতে চলেছি যে বাকি তাহলে পরীক্ষাগুলো কবে হবে এবং পুলিশের পরীক্ষাগুলো কবে হতে পারে, তাহলে বাকি রাজ্যের কি তাহলে সব পরীক্ষায় কি একসাথে বন্ধ থাকবে এবং এখন তোমাদের কোন এক্সামে বেশি করে ফোকাস করা উচিত। তো অবশ্যই তোমাদের কিন্তু ভিডিওতে শুরু থেকে শেষ অবধি থাকতে হবে, কোথাও স্কিপ করলে কিন্তু চলবে না। অনেক ইনফরমেশান কিন্তু এই ভিডিওর মধ্যে আমি তোমাদের দিয়ে দেবো, ঠিক আছে। দেখো, পেপার কাটিংয়ে তো দেখেইছো যে WBCS OBC রায় কিন্তু এটা মানে এক্সাম এবং নোটিফিকেশান সব কিছুই কিন্তু বাতিল হয়ে গেছে। অর্থাৎ গত বছর যেটা 2023 সালে যেটা 16ই ডিসেম্বর যে প্রিলিমস এক্সামটা হয়েছিল WBCS, তার কিন্তু রেজাল্টের কাজ কিন্তু আপাতত মানে দেওয়ার প্রক্রিয়া কিন্তু বন্ধ আছে, ঠিক আছে। সমস্ত নিয়োগ প্রক্রিয়া কিন্তু বন্ধ হয়ে গেছে রাজ্যে এবং WBCS এর মেন্সের পরীক্ষাও কিন্তু রেজাল্ট না দিলে মেন্সের পরীক্ষাও হওয়ার কোনো প্রশ্ন আসছে না। আর নতুন যে নোটিফিকেশান তোমাদের বেরোনোর কথা ছিল, যেটা এই আগস্ট সেপ্টেম্বরের মাসে যেটা বেরোনোর কথা ছিল, সেটাও কিন্তু এখন আপাতত কিন্তু বেরোনোর কোনো সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না। কারণ কি? কারণ কলকাতা হাইকোর্ট থেকে কিন্তু যে রায়টা উঠে এসছে যে ওবিসি নিয়ে যে সার্টিফিকেটটা, যে একটা তথ্য যেটা নিয়ে চাঞ্চল্যকর তথ্য যেটা সবার সমাজ মাধ্যমে যেটা গোটা রাজ্যে ছড়িয়ে গেছে, ঠিক আছে। এবার সেই রায়টা মানে সেই রায়ের কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই রায়টা নিয়ে কিন্তু অসন্তুষ্ট প্রকাশ করেছেন এবং তিনি কিন্তু আমাদের সমস্ত ছাত্রছাত্রীদের, আমাদের যারা চাকরি প্রার্থী আছে তাদের কিন্তু কথা ভেবে, ঠিক আছে, এবং এই ওবিসি সার্টিফিকেটের রায়টা তার বিরোধিতা করে কিন্তু সুপ্রিম কোর্টে কিন্তু একটি আবেদন প্রকাশ করতে চলেছে, ঠিক আছে। এবার সুপ্রিম কোর্টে আবেদন প্রকাশ, এখন সুপ্রিম কোর্টে কিন্তু গ্রীষ্মকালীন ছুটি চলছে, ঠিক আছে, গ্রীষ্মকালীন ছুটি চলছে সুপ্রিম কোর্টে। তো যখন সুপ্রিম কোর্টে গ্রীষ্মকালীন ছুটি শেষ হবে, অর্থাৎ কলকাতা হাইকোর্টে এই রায়ের যে মামলাটা সেটা কিন্তু সুপ্রিম কোর্ট অবধি নিয়ে যাওয়া হবে। এবার নবান্নের তরফ থেকে কিন্তু এখন নবান্নের তরফ থেকে একটা আবেদন করা হবে সুপ্রিম কোর্টে এই রায়ের বিরুদ্ধে, মানে এই রায় নতুন কোনো রায় দেওয়া যায় কি না ওবিসি সার্টিফিকেট নিয়ে, ওবিসি যাদের আছে, যাদের বাতিল হয়েছে, সবার তো আর বাতিল হয়নি, কারো কারোর বাতিল হয়েছে, কারো কারোর এখনও অবধি ওবিসি ঠিকঠাকই আছে। এবার যাদের চাকরি চলে গেছে, যাদের এখন চাকরি পেয়ে গেছে, যারা চাকরি পেয়ে গেছে, এবার তাদের তো তাও এখন একটা মানে অনিশ্চয়তার মধ্যে আছে যে তাদেরও চাকরি চলে যাবে কিনা, তারাও একটা ভয়ের মধ্যে আছে, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের মোটামুটি রাজ্য সরকারের রাজ্যের এখন অবস্থা। তো দেখো, এই যে ওবিসি নিয়ে যে এত মানে ঝড় বইছে রাজ্যে, ঠিক আছে, এবার যতদিন না এই আবেদন মানে নবান্ন থেকে আবেদনপত্র যতদিন না সুপ্রিম কোর্টে যাচ্ছে এবং সুপ্রিম কোর্টে নতুন কিছু রায় যতদিন না সুপ্রিম কোর্টে আসছে, ঠিক আছে, সেটা কলকাতা হাইকোর্টের মাধ্যমে আসছে, এবার তখন ততদিন তো আমরা মানে একটা কোনো নিশ্চয়তার মধ্যে থাকতে পারছি না যে কোনো পরীক্ষা রাজ্যে আদৌ হবে বলে, ঠিক আছে। তো আমার এখন বক্তব্য হচ্ছে যে ফুড এসআই এর যে 2000 এই যে রিক্রুটমেন্টটা 2022 সালে যে রিক্রুটমেন্টটা, যেটা 2023 সালে যে ফর্মটা বেরোলো, 2024 সালে যে পরীক্ষাটা হলো 16-17ই মার্চ, তার রেজাল্ট কিন্তু আপাতত এখন বেরোনোর কোনো সম্ভাবনা তো দেখাই যাচ্ছে না, ঠিক আছে। কারণ বেরোনোর সম্ভাবনা এমনিতেও ছিল না, কারণ সিআইডি তদন্ত চলছিল, তোমরা সকলেই জানো, এবং 31শে জুলাই কিন্তু তার একটা রায় মানে সিআইডি তদন্তের রিপোর্ট জমা দেওয়ার কথা, এবং তারপর কলকাতা হাইকোর্টে কিন্তু নতুন করে মানে কি হলো না হলো সেই মামলার রায়টা বেরোনোর কথা। এবার সিআইডি তদন্ত কিন্তু আপাতত বন্ধ হয়ে গেল, ঠিক আছে। এবার সিআইডি তদন্ত বন্ধ হয়ে গেল মানেই কিন্তু সব কিছু তদন্ত আপাতত বন্ধ, রিপোর্ট পেশ করা সব কিছু বন্ধ হয়ে গেল, সমস্ত প্রক্রিয়া সমস্ত প্রসেসিং কিন্তু আপাতত বন্ধ হয়ে গেল। তো সুতরাং ফুড এসআই রেজাল্ট আপাতত কিন্তু বেরোচ্ছে না, ঠিক আছে। এই যে তোমরা যারা এতদিন ধরে এত আন্দোলন করলে সব কিন্তু আপাতত বেকার হতে চলেছে, ঠিক আছে। কিছুই এখন কাজের কাজ হবে না এই ওবিসি সংক্রান্ত সমস্যাটা না মিটলে, ঠিক আছে। এবার এখন পিএসসির যত মিসলেনিয়াসের পরীক্ষা আছে, ক্লার্কশিপের এক্সাম আছে, সব কিছুই কিন্তু স্থগিতাদেশ হয়ে গেল। মানে রাজ্যে এবার দেখো ডাব্লিউবিপিএসসিতে বলেছে, পেপার কাটিংয়ে বলেছে কি শুধু WBCS মানে PSC আন্ডারে। এবার WBPSC হলো একটা কনস্টিটিউশনাল বডি, WBPSC হলো একটা মানে সাংবিধানিক একটা হেড, রাজ্যের মধ্যে একটা হেড যেখানে চাকরি নিয়োগ হয়, ঠিক আছে। এবার সেখান থেকে যদি স্টে অর্ডার বা স্থগিতাদেশ কিছু লেগে যায় তাহলে সেটা কিন্তু ডাব্লিউবিপিতেও কিন্তু কার্যকর হতে বাধ্য। অর্থাৎ আমার বক্তব্য হলো, আমার বলার মানে হলো যে পিএসসিতে যদি চাকরির নিয়োগ প্রক্রিয়া যদি ডিলে হয়, ঠিক আছে, তাহলে কিন্তু ডাব্লিউবিপিতেও ডিলে হবে, ঠিক আছে। ডাব্লিউবিপি কনস্টেবল, এসআই এবং কেপি কনস্টেবলের সমস্ত পরীক্ষাতেও কিন্তু পুলিশের যত পরীক্ষা আছে সব কিছুতেই কিন্তু বন্ধ হয়ে যাবে আপাতত, ঠিক আছে। কোনো পরীক্ষায় কিন্তু হবার কিন্তু এর মধ্যে মানে সেপ্টেম্বরও হবে কিনা তার কোনো গ্যারেন্টি নেই। কারণ পিএসসিতে যদি পরীক্ষা, যদি পিএসসি নিয়োগ প্রক্রিয়া প্রসেসিং যদি ঠিকঠাক চলতো তাহলে ডাব্লিউবিপিটাও চলতো। এখন পিএসসিটাও এখন বন্ধ হয়ে গেছে, পিএসসিটা বন্ধ হয়ে গেছে মানে ওবিসি সার্টিফিকেটের জন্য, মানে এটা যতদিন না নবান্ন থেকে হিসেবে আমাদের এটা রাজ্য সরকারের তরফ থেকে কোনো অনুমতি দেওয়া হচ্ছে না যে রাজ্যে কোনো চাকরির পরীক্ষা হোক, ঠিক আছে? তোমরা আমার কথাটা বুঝতে পারলে যে রাজ্য সরকার থেকে কোনো অনুমতি দেওয়া হচ্ছে না, এটা শুধুমাত্র PSC বলে না, রাজ্য সরকার থেকে কোনো চাকরির কোনো অনুমতি দেওয়া হচ্ছে না। কারণ এই ওবিসি সংক্রান্ত যতক্ষণ না এই মামলার কোনো সমাধান হচ্ছে এবং সুপ্রিম কোর্টে যতক্ষণ না রায় আসছে, ঠিক আছে, কোনো সুবিচার আসছে। এবার WBP পুলিশের কোনো পরীক্ষা না হলে প্রাইমারি টেটের যে পরীক্ষাগুলো আছে সেই টেটের পরীক্ষাগুলো কিন্তু ডিলে হতে চলেছে, ঠিক আছে, সেই টেটের প্রসেসিংটাও কিন্তু বন্ধ থাকবে। এবার অনগোয়িং, তোমরা এখন হয়তো ভাবছো যে অনগোয়িং প্রসেসে কোনো প্রভাব পড়বে না বলেছে হাইকোর্টে লেখা, মানে একটা জায়গায় লেখা ছিল যে অনগোয়িং প্রসেসে তো কোনো এফেক্ট পড়বে না, তাহলে আমরা কেন ভুগবো, ঠিক আছে? আমাদের যে রিক্রুটমেন্টের যে ফর্ম ফিল আপগুলো হয়েছিল পুলিশের পরীক্ষা মিসলেনিয়াস ক্লার্কশিপে, তার ফর্ম ফিল আপের সেই চাকরির যেগুলো অনগোয়িং চলছে ওগুলো কেন, পরীক্ষাগুলো কেন বাতিল হচ্ছে, ওই পরীক্ষাগুলো কেন পোস্টপন্ড হচ্ছে? এবার দেখো এখন এটা রাজ্য সরকারের ইচ্ছা, রাজ্য সরকার চাইলে আমাদের পরীক্ষা নিতেও পারে, আবার রাজ্য সরকার চাইলে আমাদের পরীক্ষা এখন আপাতত স্থগিত করে দিতে পারে, পোস্টপন্ড করে দিতে পারে। এটা মানে রাজ্য সরকার যদি অনুমতি না দেয়, নবান্ন থেকে যদি এখন ছাড়পত্র না মেলে, তাহলে তো কোনো বোর্ডেরই তো কোনো পাওয়ার নেই যে মানে মেন যদি নবান্ন থেকে যদি পাওয়ার না আসে তাহলে তো কোনো বোর্ডের তো পাওয়ার নেই যে তারা পরীক্ষা কন্ডাক্ট করাবে, ঠিক আছে? এবার একটা পরীক্ষা কন্ডাক্ট করাতে গেলে অনেক কিছু, অনেক সরকারের অনেক পারমিশন লাগে, ডিএম অফিসের পারমিশন লাগে, স্কুলের পারমিশন, সব কিছু তো কন্ট্রোল করছে তো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী নবান্ন থেকে। তো যতদিন না এই সমস্ত সমস্যার সমাধান মিলছে, মানে মিটছে, ওবিসি সার্টিফিকেটের যে সমস্ত ইস্যুগুলো রয়েছে, ততদিন কিন্তু রাজ্যে কোনো পরীক্ষা আপাতত হচ্ছে না। মানে আগস্ট সেপ্টেম্বর মাসেও যে পুলিশ পরীক্ষাগুলো হওয়ার কথা ছিল, তোমরা এতদিন ধরে জেনেছিলে, সেটা কিন্তু আপাতত হচ্ছে না। এখন ম্যাক্সিমাম চান্স আছে যে পুজোর পরেই হয়তো পরীক্ষাগুলো সব কন্ডাক্ট হতে পারে। হ্যাঁ, একটু ডিলে তো হবে, কিছু করার নেই, 1-2 মাস ডিলে হবে। যতদিন না সুপ্রিম কোর্ট থেকে রায়টা আসছে ততদিন তো কিচ্ছু করা যাবে না। রাজ্য সরকার এখন হাত বাঁধা আছে বলতে গেলে, ঠিক আছে? তো এখন তোমাদের কাছে কারো কারো কাছে এটা খারাপ খবরও হতে পারে, কারো কারো কাছে এটা ভালো খবরও হতে পারে। যাদের প্রিপারেশান ঠিকঠাক ছিল, যারা প্রিপারেশান নিয়ে এতদিন ধরে পড়াশোনা করে একটা ভালো জায়গায় স্কোর করতে এখন ভালো একটা স্কোরে পৌঁছে গেছো, তাদের জন্য এটা একটু দুঃখের। তারা এখনও মানে ঠিক মতন হয়তো পড়াশোনা শুরুই করোনি, বা হয়তো ঠিক মতন সিলেবাস সম্বন্ধে এখনও ঠিকঠাক ধারণাই করে উঠতে পারোনি, ঠিক আছে, বা শুরু করবো করবো বলে এখনও হয়তো সবে শুরু করেছো, তাদের জন্য এটা কিন্তু একটা আনন্দের খবর হতে চলেছে। কিন্তু তারা কিন্তু অনেকটা সময় পেয়ে গেলে, ঠিক আছে, আর কিছু না, অনেকটা সময় পেয়ে গেলে। এবার পরীক্ষা তো হবেই অবশ্যই, একদিন একদিন তো পরীক্ষা ফর্ম যখন ফিল আপ হয়েছে পরীক্ষা তো অবশ্যই হবে, কিন্তু সেটা একটু 1-2 মাস ডিলে হবে।
বুঝতে পারলে? 1-2 মাস কিন্তু ডিলে হবে। মানে এখন সেপ্টেম্বর মাসে এখন হবে কি না সেটা তার কোনো 100% গ্যারান্টি কিন্তু দিয়ে বলা যাচ্ছে না, কারণ রাজ্যের সমস্ত পরীক্ষা স্টে অর্ডার লেগে গেছে, সব কিছু এখন সুপ্রিম কোর্টের রায়ের উপর নির্ভর করছে, ঠিক আছে? তো যারা প্রিপারেশান এখন শুরু করোনি তারা অবশ্যই প্রিপারেশান এখন শুরু করে দাও, তাদের জন্য এটা কিন্তু একটা সুবর্ণ সুযোগ, ঠিক আছে? তো কারণ এই যে ফর্মগুলো একবার দেখছো তো রাজ্যে কী অবস্থা, কিছু মানে কোনো না কোনো বছরে কিছু না কিছু তো একটা না একটা বাতিল বা একটা না একটা কিছু তো লেগেই আছে। এই আজকে এই রায় হলো, আজকে ওই চাকরি বাতিল হলো, ঠিক আছে, অতজনের চাকরি চলে গেল, এসব তো কিছু না কিছু তো তোমরা শুনতেই পাচ্ছ যে কিছু না কিছু আছে। তো তোমরা এখন ঠিক করে প্রিপারেশান নাও এবং তোমরা এখন সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি পরীক্ষার দিকে কিন্তু এখন ফোকাসটা করো। অর্থাৎ আমার বলার মানে হলো যে এই রেল, এসএসসি যে পরীক্ষাগুলো এখন হচ্ছে, এসএসসি, এমটিএস, এসএসসি, সিএইচএসএল এর যে ফর্মগুলো বেরিয়েছে বা এমটিএসের যে ফর্ম বেরোবে, সিজিএল এর যে ফর্ম বেরোবে, 15,000 মতন ভ্যাকেন্সি বেরোচ্ছে সামথিং, ঠিক আছে? তোমরা এই চাকরিগুলোতে এখন বেশি করে ফোকাস করো। সেন্ট্রাল গভর্নমেন্টের প্রিপারেশান নিলে অটোমেটিক তোমাদের স্টেট গভর্নমেন্টের কিন্তু জন্য তোমরা এগিয়ে যাবে অনেকটা, ঠিক আছে? তোমরা সেন্ট্রাল গভর্নমেন্টের যদি ওই টাফ লেভেলের পরীক্ষার জন্য প্রিপারেশন নেওয়া, মানে এখন তো সময় তো প্রচুর আছে, এখন সময়টাকে কাজে লাগাও না, তোমরা তো অনেক সময় পাচ্ছ, সেই সময়টাকে কাজে লাগাও। তো তোমরা সেন্ট্রালের পরীক্ষাও তাহলে ক্র্যাক করতে পারবে, স্টেটের তো অটোমেটিক তাহলে ক্র্যাক হয়ে যাবে, ঠিক আছে? তো তোমরা ওই রেলের এনটিপিসি ফর্ম এখন জুন জুলাই মাসেই ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে এনটিপিসি, ঠিক আছে? তো আরপিএফের ফর্ম ফিল আপ তো হয়েই গেছে, আরপিএফের প্রিপারেশান তো তোমরা ভালো করে নাও, ঠিক আছে? ফিজিক্যালটা দেখো, NTPC, TTTC, goods guard, station master, train clerk, train manager, সব রকমের level 2, 3, 4, 5, 6, HS pass, graduation পাসের বিভিন্ন রকমের পোস্ট বেরোচ্ছে। তোমরা এই রেলের এই এনটিপিসি, আরপিএফ এবং এসএসসির যত পরীক্ষা আছে সেই দিকে এখন ফোকাস করো। আর সেই দিকে তোমার যদি টার্গেট থাকে তো তোমাদের অবশ্যই কিন্তু মিসলেনিয়াস ক্লার্কশিপ, পুলিশ পরীক্ষাগুলো কিন্তু একটু তুলনামূলক সহজ মনে হবে, ঠিক আছে? তো তোমরা অবশ্যই যারা নতুন আছো তারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে যুক্ত থেকো, কারণ অরিজিৎ স্টাডি আইকিউ জিকে চ্যানেলে কিন্তু সায়েন্সের ভিডিও এবং প্রিভিয়াস ইয়ার কোশ্চেন, পুলিশ পরীক্ষা বিগত বছরের যে প্রশ্নোত্তরগুলো আছে সেগুলো কিন্তু ভিডিওর মাধ্যমে ছাড়া হয়ে থাকে। তোমরা সেই ভিডিওগুলো ফলো করলে কিন্তু অবশ্যই উপকৃত হবে এবং পরীক্ষায় কিন্তু কমন পাবে, কারণ এখানে কিন্তু প্রিভিয়াস ইয়ার কোশ্চেন অনেক থাকে, ঠিক আছে? তোমরা প্লেলিস্টে সার্চ করে দেখতেই পারো যে আগে যে ভিডিওগুলো ছাড়া হয়েছে সেখান থেকে তোমরা অনেক কিছু শিখতে পারবে। এবং রেলের পরীক্ষায় যে কেমিস্ট্রি, ফিজিক্স, ঠিক আছে, তোমরা পার্ট 1 পার্ট 2 করে প্লেলিস্টে পেয়ে যাবে, চ্যানেলে সার্চ করবে, চ্যানেলে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? সায়েন্সের ভিডিও এবং তার সাথে সাথে জেনারেল স্টাডিজের ভিডিও কিন্তু ছাড়া হচ্ছে, এখন একটু বন্ধ আছে, আবার ছাড়া হবে, এই এক সপ্তাহের মধ্যেই আবার ছাড়া শুরু হবে। তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে যুক্ত রেখো এবং নোটিফিকেশান বাটনটিকে অন করে রেখো, ওকে?
তো আজকের ভিডিও আমার এটাই বলার ছিল। তো তোমরা যারা যারা জেনে কিছুটা হলেও উপকৃত হলে অবশ্যই ভিডিওটিকে লাইক করো। যদি ভিডিওটি তোমাদের ইনফরমেটিভ মনে হয়ে থাকে বন্ধুদের মাঝখানে শেয়ার করে দিও, যারা অ্যাসপিরেন্ট আছে তাদেরও জানা দরকার। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সময়টাকে কাজে লাগাও। সময়টা যথেষ্ট পেয়েছো তোমরা, এই সময়টাকে কাজে লাগাতে হবে। 4-5 মাস টাইম পেলে, রেলের জন্য তো 6 মাস টাইম পেয়েই যাচ্ছ, ঠিক আছে? তো তোমরা এই সেন্ট্রাল গভর্নমেন্টের এক্সামে বেশি ফোকাস করো, অটোমেটিক স্টেট গভর্নমেন্টের এক্সামগুলো ক্লিয়ার হয়ে যাবে। ওকে, তো চলো ফ্রেন্ডস, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।